Jhargram Manikpara বনের পাখি রিসর্টে রয়েছি। পিছনের দিকটা তোমরা সবাই দেখতেই পাচ্ছ। কালকে দুপুর থেকে আমরা এখানে এসে রয়েছি। এখানে একটা বিশেষ কাজে আমরা এসেছি। এখানে একটি শবর আর লোধাদের অনাথ আশ্রম আছে। অনাথ ঠিক বলবো না, কারণ শবর আর লোধাদের ছেলে মেয়েরা তো সব জায়গায় ঠিক মতন পড়াশোনা বা বাকি সব কিছু কাজের সুযোগ পায় না। তো সেই কারণে তাদের তো শবর এবং লোধাদের ছেলে মেয়েদের পড়াশোনা এবং তাদের শুরু থেকে সব রকম শিক্ষা দীক্ষা দেওয়ার জন্য একটি আশ্রম রয়েছে, মেয়েদের আশ্রম। সেখানে আমরা আজকে যাব, গিয়ে তাদের পাশে দাঁড়ানোর একটু চেষ্টা আমরা করছি। আমাদের পাড়ার ক্লাব প্রগতি সংঘ থেকে আমরা এখানে এসেছি। তো সেখানে প্রায় দুশো জন, দুশো আড়াইশো জন আশ্রমবাসী রয়েছেন। তাদেরকে আমরা স্কুলের ব্যাগ, জলের বোতল, কিছু হেলদি খাবার দাবার, জামা কাপড় সব রকমভাবেই তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আজকে সকালবেলাটা এখানে ভীষণ ভালো লাগছে। এই বনের পাখি রিসর্ট আমি তো এই ভিডিওতে বা দুটো পার্টে আমি তোমাদের কাছে নিয়ে আসছি। ভীষণ সুন্দর, পুরোটা ঘুরিয়ে ঘুরে দেখেছি, তোমাদের সাথেও সেগুলো সবই শেয়ার করছি বা করব। কালকে যখন এখানে এসেছি শুরুতেই সেইভাবে সবার সাথে আলাপ পরিচয় বা সব কিছু করে দেওয়ার সুযোগ হয়নি, কারণ এত হৈ হৈয়ের মধ্যে ছিলাম। তো বাকি সব কথা কিভাবে কি আমরা কাজ করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেখা যাক কতটা পারি। আজকে সকালবেলা এখানে বৃষ্টি শুরু হয়েছে। ভীষণ সুন্দর একটা ওয়েদার এবং এত সুন্দর পরিবেশ। আমি পুরো একটা বাঁশে ঘেরা এই জায়গাটা, বাঁশ গাছে ঘেরা জায়গা, সেইখানে আমি এখানটায় বসে রয়েছি। আর আগামী কি কর্মসূচি আমাদের রয়েছে সেগুলো সবই তোমরা দেখতে পারবে। এখানে কালকে এসে আমরা সামনে কয়েকটা জায়গায় গিয়েছিলাম। আর এখানে খাওয়া দাওয়া ভীষণ সুন্দর, সব ব্যবস্থা খুব সুন্দর।
পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়েও কিচ্ছু বলার নেই এবং এনাদের আপ্যায়নের দিক দিয়েও কিচ্ছু বলার নেই। পুরোটাই খুব সুন্দরভাবে এনারা তৈরি করেছেন। আর এখানে ট্রেনিং হয়, এখানকার লোকাল যারা কৃষক ভাই রয়েছেন তাদেরকে এখানে ট্রেনিং দেওয়ানো হয় নানান বিষয়ে, কিছু নতুন চাষের পদ্ধতি, কিছু নতুন বীজ, চারা গাছ, সেগুলো কিভাবে পরিচর্যা করা, এই সব বিষয়ে এখানে কিছু কিছু ট্রেনিং চলে। তাছাড়া শিল্পকর্মেরও কর্মশালা চলে এখানে। সব কিছুই শুনলাম এখানে এসে এবং এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। বা গতকালের ভিডিও আর আজকের ভিডিও দুটো আলাদা করে আমি দেব আমার চ্যানেলে। তো যা যেরকমভাবে যেরকমটা দেবো তোমরা সেরকমভাবে সেগুলো দেখে নিও। আশা করি খুবই ভালো লাগবে। আমি চেষ্টা করব এই রিসর্টটাকে আলাদা করে দেখানোর, আর আমাদের কর্মসূচি আর আশেপাশের জায়গাগুলো আলাদাভাবে দেখানোর। তো দেখা যাক কিভাবে কি করি। তবে আপাতত ভীষণ ভালো একটা পরিবেশের মধ্যে রয়েছি এবং আজকের ওয়েদারটাও খুবই সুন্দর। যদিও আমাদের কাজ করতে বাইরে বেরোতে হবে, আমাদের যে কর্মসূচি রয়েছে সেটার জন্য আমাদেরকে বেরোতে হবে, তবে সেটা বেশি দূর নয়। আশ্রম, যে আশ্রমের কথাটা বললাম সেটা এই রিসর্ট থেকে বেশি দূর নয়, মিনিট পাঁচেকের। আমরা যে বাসে করে এসেছি সেই বাসটা নিয়েই আমরা যাব, মিনিট পাঁচ দশের সেটা রাস্তা। তবে কর্মসূচিটাতে তো আমাদের যেতে হবে। আর এখন সকালবেলা ভেবেছিলাম যে আশেপাশের যে পরিবেশটা রিসর্টের আরও কিছুক্ষণ তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো, তো সেটা এই মুহূর্তে হচ্ছে না। ওই জন্য এইখানে বসে আমি এইবারের আমার এই যে ট্রিপ, শুধু তো এটা বেড়ানো নয়, এটা বেড়ানোটা হচ্ছে পরের কথা। প্রথম যে উদ্দেশ্যে আমরা এখানটায় এসেছি সে সব কিছু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। চলো তাহলে পরে দেখা হচ্ছে, বা আমার সাথে থেকো, ভিডিওগুলো দেখতে থেকো, কেমন?